সঞ্জু বাবু, সঞ্জু বাবু বিস্কুট খাই, এই দেখো আমরা বিস্কুট খাই। হাত মিলাও, খাচ্ছে আর নিচ্ছে। যেখানে রাখা বিস্কুট তোর তুই যেটা রেখে গেছিস সেটা কিন্তু গো নিয়ে গেছে, একটাই রেখেছে শুধু।
আবার আসবে তাহলে নিতে।
হ্যাঁ,
এ হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি, এরম ব্যাপার। জয় বজরংবলী।
বিস্কুট খেয়ে
আমাদের ইয়ে
পেটটা একটা রুটি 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 দেওয়া অন্তত পেটটা ভরে, বিস্কুটে আর কি পেট ভরবে।
আমাদের বজরংবলীর জন্য রাখা বিস্কুটের কৌটো অর্ধেক হয়ে গেছে।
যদি আমটা খেত, আম দেওয়া যেত।
আম খাবে?
আম খাইলে আম খাবে না, নষ্ট করবে পয়সা, মানে ফালতু, মানে কি বলবো, খাইলে কাজে দিত, খাবে না তো। আর এখন এই কি বলবো তোরে, আমের অনেক দাম, সেটা আমি দিয়ে দিতাম, কিন্তু খাবেই না। খাইলে তো জিনিসটা কাজে লাগতো।
সে তো অবশ্যই। এই বিস্কুটটা যেমন খাচ্ছে ভালো লাগছে, ওদের জন্য বিস্কুট কেন, ওরা খেলেই তো ভালো লাগে।
হুম, যে আম যদি খায় সেটা আমি দেবো, আমি কোনো আমার সাথে আরও ভালো লাগবে খাইলে।
ওই যে বিচ্ছু কুমার,
দেওয়া যেতে পারে, কেটে দিই খাক। আসল ঠাকুর এরাই।
ওই যে ওর মাটা কারখানায় পাঁপড় খেয়ে খেয়ে বেড়াচ্ছে, মাটা কারখানায় পাঁপড় খেয়ে খেয়ে বেড়াচ্ছে।
আমটা কেটে বুঝলি মানে আসছে আসছে বল, আমি আমটা কেটে দিই।
এই যে এই যে বাচ্চাটা হচ্ছে এইখানে বিস্কুট খাচ্ছে, এখানে একটা বিস্কুট পড়ে রয়েছে, আর ওর মাটা কারখানায় পাঁপড় খেয়ে খেয়ে বেড়াচ্ছে।
ইয়ে বলে
আয় আয়, চলে যাচ্ছে তো।
কে বাচ্চাটা আম দেখাচ্ছে
ও হ্যাঁ, এনে আম আম খায়।
এই নে বাবু, এই নে কই।